আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আমরা আবারও একটি কাঁথার ডিজাইন নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটিতে সাপোর্ট করবেন। তেমন কোনো সাপোর্ট আমাদের করেন না, এই কারণে আমাদের ভিডিও বানাতে ইচ্ছা করে না। আজ অনেক দিন পর আমরা ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। ডিজাইনটি অনেক সুন্দর, আমরা নিজ হাতে এটি সেলাই করেছি, সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কাঁথাটির উপর দেখতেই পাচ্ছেন জোনাকি কালারের সুতা দিয়ে চেন সেলাই করা হয়েছে। সেলাইটি দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এই রকম নতুন নতুন ভিডিও ও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।